বন্ধুরা, ENTER BETTER ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগত। আমি দেবব্রত অধিকারী আপনাদের সম্মুখে আজকে যে শর্ট ভিডিওটা আমি এর আগে দিয়েছিলাম একটু স্পিডে, আজকে সেটাকে আমি আবারও স্লো ভার্সনে রেকর্ড করছি আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। অনেকেই কমেন্টস করেছেন যে আমি নিম গাছটা কেটে ফেলেছি। অ্যাকচুয়ালি নিম গাছটা কাটা হয় নাই। ওই ফাল্গুন মাসের মধ্যে যখন পাতাগুলি পেকে যাওয়ার মতো হয় তখন নিমের ডালপালা যদি সেটে দেওয়া যায়, গাছটা দেখতে সুন্দর গোলমোল হয় এবং বৈশাখ মাসের আগেই চৈত্রি মাসেই সুন্দর নতুন পাতা জ্বালায়, দেখতে দুর্দান্ত হয়। তাই আমি গাছটাকে একদম সুন্দর পরিচর্যা করে যত চিকনা চিকনা ডাল ছিল, উপরে মোটা ডাল ছিল, হেলে হুলে গেছে, সেই ডালগুলি সুন্দর করে কেটে দিয়েছিলাম। আমি তার আবারও আপডেট দিব, আপনাদের ছবিটা দেখাবো, আপনারা দেখবেন যে না, গাছটা আবারও সুন্দর গ্রোথ নিয়েছে, সুন্দর বড় হচ্ছে আর দেখতে আরও সুন্দর হয়েছে আগের তুলনায়। তাই এই যে চিকন ডালগুলি আমি একদম ছোট ছোট করে কেটে দিয়েছি এবং যেগুলো মোটা ডাল সেই মোটা ডালগুলির ছাল উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে সেগুলাকে আবার ছোট ছোট করে কেটে দিয়েছি। এবার পাতা, ছাল এবং ডাল এগুলি সুন্দর করে যখন পচাবো, পচানোর পরে কিন্তু এটা একটা দুর্দান্ত কম্পোস্ট হবে। কম্পোস্ট মানে আমি এটাকে নিম খোলের পাওয়ারের মতো উপকার পাবো। এটা আপনারা যখন প্র্যাকটিক্যাল করবেন তখনই ব্যাপারটা বুঝে যাবেন। সঙ্গে একটাই সাবজেক্ট লাগবে, ভাতের মার। আপনারা এর সাথে কিচেন ওয়েস্টেজও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করছি না। এটা শুধু নিম খোলের উপকারিতা পাওয়ার জন্য আমি এটাকে নিম খোল বা নিম কম্পোস্ট হিসাবে আমি এটাকে প্রস্তুত করতেছি। এটা পচতে 3 মাসের মতো সময় লাগবে আমার আইডিয়া, কিন্তু মাঝখানে উলট পালট করতে হবে। উলট পালট না করলে কিন্তু আরও সময় বেশি লাগবে। তারপরে এই ছোটো ছোটো যে ডাঁটাগুলি আছে সেইটা পচতে সময় লাগবে। দেখুন সুন্দর আগে একটু মাটি দিয়ে নিয়েছিলাম, নিয়ে সুন্দর করে পাতাল ডাঁটাগুলি দিয়ে ভাতের মাঠ দিয়ে এক লেয়ার ভিজালাম, ভিজাইয়ে দিয়ে আবারও মাটি দেব, মাটি দিয়ে সুন্দর করে আবারও আর তৃতীয় লেয়ার দেবো। তো আপনাদেরকে এটা দেখিয়ে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য এটাই আমার প্ল্যান। যে ভুল ধারণাটা ছিল আমি গাছটা কেটে ফেলেছি, সেই ধারণাটা দূর করুন, ঠিক আছে? আমি গাছটা কাটিনি, আমি লাস্টে আপনাদের গাছটা আবারও দেখিয়ে দিচ্ছি আজকেই, তাহলে বুঝতে পারবেন যে গাছটা কাটার পরে কত সুন্দর চেহারা নিয়েছে। তো আপনারাও এইভাবে গাছের পরিচর্যা করে আর সেই পাতালতা না ফেলে সেইটা দিয়ে আপনি সুন্দর করে সার বানিয়ে নেন। এই চ্যানেলের মিশন অ্যান্ড ভিশন কি? একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ নিরোগী ধনী আনন্দের সমাজ তৈরি করা। তাই আপনি যদি গাছপালা পাতালতা পরিষ্কার রাখেন তাহলে সমাজ এমনিতেই পরিষ্কার হবে, দূষণমুক্ত হবে এবং গাছ যখনই আবার পূর্ণদমে হবে, গাছটা আবারও যে সতেজ অক্সিজেন ছড়াবে, সেটা দিয়ে আমাদের দূষণ কমবে এবং আপনি শুদ্ধ অক্সিজেন পাবেন। এবং এটা বাড়ির ঈশান কোণে গাছটা থাকা যায়, প্রত্যেকটা বাড়িতে এটা করবেন এবং একটা লাইক আর কমেন্টস করে আপনার আশীর্বাদ দিবেন। আমি সবার লাস্টে দেখিয়ে দিচ্ছি নিম গাছটা, দেখুন। তাই বন্ধুরা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। গাছটা কাটার পরে সুন্দর মোটাও হয়েছে, গ্রোথও নিয়েছে, ঝোপড়াও হয়েছে, দেখার মতো সবুজ। গাছটা যদি সময় মতো না কাটতাম তাহলে পাতা হাওয়াতে এমনিই পড়ে যেত, পেকে যেত, কিন্তু ওই এক মাস বাদে আবারও গাছ পাতা হতো। কিন্তু গাছটা এখন কেটে দেওয়াতে বেশি সুন্দর হয়েছে। সাথে নিম কম্পোস্ট ফ্রিতে পেলাম। একটা কমেন্ট করবেন অবশ্যই। Thank you.